জনসংখ্যা মাত্র পাঁচ লক্ষ, ফুটবলার খোঁজা হয়েছিল লিঙ্কডাউনে। পশ্চিম আফ্রিকার ছোট্ট দ্বীপরাষ্ট্র কেপ ভার্দের নাম হয়তো অনেকেই জানেন না। সেই দেশই আগামী বছর ফুটবল বিশ্বকাপ খেলবে। এসওয়াতিনিকে তিন শূন্য গোলে হারিয়ে দু বিশ্বকাপের টিকিট অর্জন করে ফেলল ব্লু শার্কসরা। তাদের সাফল্যের পর খুব স্বাভাবিকভাবেই ভারতের ফুটবল ভক্তরা প্রশ্ন তুলছেন, পাঁচ লক্ষ জনসংখ্যার দেশ যদি পারে, তাহলে একশো চল্লিশ কোটি দেশের কবে স্বপ্ন পূরণ হবে? আফ্রিকা মহাদেশে বিশ্বকাপ যোগ্যতা অর্জন পর্বে ডি গ্রুপে আছে কেপ ভার্দে। এই গ্রুপে ক্যামেরুনের মতো শক্তিশালী দলও আছে। আন্দ্রে ওনানা, ব্রায়ান এমবেউমোর মতো তারকাদের দল ক্যামেরুনকে গত মাসে এক গোলে হারিয়েছিল কেপ ভার্দে। তারপর বাকি দুই ম্যাচে মাত্র একটি ম্যাচ জিতলেই হতো। লিবিয়ার সঙ্গে তিন তিন গোলে ড্র করার পর এসওয়াতিনির বিরুদ্ধে আর সেই ভুল করেনি। দালিওন লিভরামেন্তো, উইলি সেমেদো ও স্তোপিরার গোলে বিশ্বকাপের ছাড়পত্র অর্জন করে নেয় তারা। দু হাজার আঠারো সালে আইসল্যান্ডের পর জনসংখ্যার নিরিখে দ্বিতীয় ক্ষুদ্রতম দেশ হিসেবে বিশ্বকাপে গেল সত্তর র্যাঙ্কিংয়ে থাকা দেশটি।